গ্রাম জন্যেই কি অবহেলিত? তবে কি দুর্ঘটনার অপেক্ষা করছে প্রশাসন? প্রশ্ন। আরও একাধিক প্রশ্ন করছে ধূপগুড়ির গধেয়ার কুটি গ্রাম পঞ্চায়েতের কুরসামারি, বেদগাঁড়া সহ আরও কয়েকটি এলাকার বাসিন্দারা। একই নড়বড়ে দুর্বল সেতু, একসাথে পিকআপ ভ্যান এবং পথচারীরাও যেতে পারে না। একসাথে গেলে সেতু নড়তে শুরু করে। যে কোনো মুহূর্তে সেতু ভেঙে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। আর এই দুর্ঘটনার ভয় বুকে নিয়ে ধূপগুড়ির দইখাওয়া নদীর সেতু পারাপার করতে হয় ধূপগুড়ির তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। অথচ প্রশাসনের আধিকারিকরা যে জানেন না তা নয়। নির্বাচনের পূর্বে একাধিক নেতা, প্রশাসনীয় কর্মীরা বারবার দইখাওয়া নদীর সেতু পরিদর্শন করেছেন, দিয়ে গেছেন সংস্কারের আশ্বাসও। তারপরেও কেন সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি, এই প্রশ্ন এলাকাবাসীদের। জানা গিয়েছে, ধূপগুড়ির বগরিতলা থেকে কুরসামারি রাস্তায় দইখাওয়া নদীর ওপর এই দুর্বল সেতুটি অবস্থিত। বর্তমানে সেতুর দুদিকের পিলারগুলো অবস্থা শোচনীয়। ভারী যান চলাচল নিষিদ্ধ করেছে প্রশাসন। পিকআপ সহ ছোট গাড়ি চলাচল করলেই সেতু দুলতে থাকে। বাধ্য হয়ে পিকআপ যাত্রীদের এপারে নেমে ওপারে ফের উঠতে হয়। ওপারে রয়েছে তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। গ্রামের মূল আয় বলতে কৃষিকাজ। সেতুটি দুর্বল থাকায় কৃষিকাজেও পিছিয়ে পড়ছে তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো বাসিন্দা। তাদের অভিযোগ, সেতু দুর্বল থাকায় ভারী যান এইদিকে আসতে পারে না। ফলে অতিরিক্ত ভাড়া চুকিয়ে ছোট গাড়িতে কৃষিজাত দ্রব্য দইখাওয়া সেতুর ওপারে নিয়ে গিয়ে বড় গাড়িতে তুলতে হয়। আর এই দইখাওয়া নদীর দুর্বলের কথা স্বীকার করে নিয়েছেন প্রশাসনিক ব্যক্তিরা। তারপরেও কেন নিশ্চুপ থেকেছেন, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে এলাকাবাসীদের মনে।
সেতুটার উপর দিয়ে যাতায়াত করছে, এটা কি সেতু?
এটা দৈখর বেশ।
স্কুলে যাচ্ছিস আসছিস, কতদিন থেকে এই ভাঙা সেতুটা দেখতে পাচ্ছিস?
ছোটবেলা থেকে।
কোনো পরিবর্তন হয়নি, সারাইও করেনি।
না। না।
কতটা ভয় নিয়ে যাতায়াত করিস তোরা?
এখানে ভয় বলতে যখন তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
সেদিনও তো পড়েছিল,
মানে আহত হচ্ছে তাই তো, পড়ে যায়, যেহেতু ভাঙা ব্রিজটা তাই তো।
হ্যাঁ।
দাদা কি নাম আপনার?
আমার নাম নরেন্দ্রনাথ মল্লিক।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতগাড়া কলোনি।
আচ্ছা, এই যে সেতুটার উপর দাঁড়িয়ে রয়েছেন, এখান থেকে আপনার বাড়ি কত কিলোমিটার?
এখান থেকে আমার বাড়ি হলো চার কিলোমিটার মিনিমাম।
এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন এবং আমরাও দেখতে পাচ্ছি বেহাল দশা, কেন এবং কি করা প্রয়োজন, কি বলবেন?
এটা আমার যেটা মনে হয়, এটা দীর্ঘদিনের একটা সমস্যা। এই সমস্যাটা অতি দ্রুততার সাথে এটা সংস্কার করা দরকার। এবং এই এলাকার যত জনগণ আছে সবারই একটাই দাবি, কি বিরোধী কি দলীয় যারাই আছে সমস্ত জায়গায় আমাদের এটা নিয়ে বহুতবার আন্দোলন করা হয়েছে এবং আন্দোলন চলছেও। এটা শুধু আমাদের ব্যক্তিগত সমস্যা নয়, এটা একটা সমষ্টিগত সমস্যা। এটা এই এলাকার এটাই একমাত্র রাস্তা, আমাদের একমাত্র ব্রিজ, যেটাকে বলা হয় দৈর্ঘ্য ব্রিজ। এবং এই কুরসামারি, বগরিবাড়ি, বেতগাড়া এবং আমাদের এই সাইডটা যেটা আছে বিহারি পাড়া, এটা টোটালটাই অ্যাকচুয়ালি কৃষি প্রধান এলাকা, এই এলাকার থেকে যত কৃষি আমাদের নিতে হয় ধূপগুড়িতে, এবং একমাত্র রোড, সেটা আমাদের লোডিংয়ের জন্য রাস্তাঘাট দিয়ে আমরা লোড করে নিয়ে যেতে পারি না, ভারী ধরনের গাড়ি যাতায়াত আমরা নিয়ে যেতে পারি না, সেটা আমাদের অত্যন্ত ব্যয়বহুল হয়ে যাচ্ছে এবং ব্রিজের এখানে এসে এপারে নামাইতে হয়, পার করতে হয়। এটা সত্যি, এটা প্রশাসনের কাছে আমি আবেদন রাখব অতি দ্রুততার সাথে যাতে এই এলাকার সার্বিক উন্নয়নের সাথে ব্রিজটা যাতে সংস্কার করা হয়, এটি আমার বক্তব্য।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.